بسم الله الرحمن الرحيم. عن أمير المؤمنين أبي حفص عمر بن الخطاب رضي الله عنه قال: سمعت رسول الله صلى الله عليه وسلم يقول: إنما الأعمال بالنيات وإنما لكل امرئ ما نوى، فمن كانت هجرته إلى الله ورسوله فهجرته إلى الله ورسوله، ومن كانت هجرته لدنيا يصيبها أو امرأة ينكحها فهجرته إلى ما هاجر إليه. رواه البخاري ومسلم.
একটা হলুদ কাপড় নেওয়া যায়।
এই হাদিসটির অনুবাদ আমিরুল মুমিনিন আবু হাফস উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত। তিনি বলেছেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, সমস্ত কাজের ফলাফল নির্ভর করে নিয়তের উপরে, আর প্রত্যেক ব্যক্তি যা নিয়ত করে তাই পায়, অথবা যা নিয়ত করেছে সে তাই পেয়েছে বা তাই পাবে। সুতরাং যে ব্যক্তি আল্লাহ ও তার রসুলের জন্য হিজরত করেছে তার হিজরত আল্লাহ ও তার রসুলের দিকে হয়েছে। আর যার হিজরত দুনিয়া অর্থাৎ পার্থিব বস্তু আহরণ করার জন্য অথবা কোনো মহিলাকে বিবাহ করার জন্য, তার হিজরত সেজন্য সেজন্য বিবেচিত হবে যে জন্য সে হিজরত করেছে। বুখারী এবং মুসলিম।